আজকে করে নিচ্ছি আমড়ার চাটনি, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এবারে আমি চাটনিটা শুরু করব। আমড়াগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি, একটা আমড়া চারটে টুকরো করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে গোটা সর্ষে আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। দেওয়ার পরে দিয়ে দিলাম আমড়া। এখানে টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি দেখাতে পারিনি ঠিক মতো। আমড়াটা ভালোভাবে ভাজার পর নুন হলুদ দিয়েছি আর প্রয়োজন মতো জল দিয়ে সেদ্ধ হতে দিয়েছি দু থেকে তিন মিনিট। তারপরে ঢাকনাটা খুলে নিয়ে আমড়াগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি, যাতে চাটনিটা একটু থকথকে মতন হয়, একটু থিকনেস থাকে, একদম জলীয় ভালো লাগে না। এরপর প্রয়োজন মতো চিনি দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি, আপনারা যতটা নেবেন আমরা সেই অনুযায়ী চিনি দিয়ে দেবেন টেস্টটাকে ব্যালেন্স করে। তারপরে আবার তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আমড়ার চাটনি একেবারে রেডি হয়ে গেছে। এটা কিন্তু ভাতের শেষে খেতে ভীষণ ভালো লাগে, বা মাছের ঝোলের পাশে বাটিতে করে এরকম একটু চাটনি নিয়ে বসলেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।